এক বোন বিয়ে দিয়ে নিতে কি হয়েছে,
কত বোন আছে না,
দুধের স্বাদ ঘোলে ম্যাডাম। হ্যাঁ হলো মেয়ে বিয়ে সাহায্য লেগাইছে।
ওই যে না মেয়া বিয়ে, এক বোন বিয়ে দেখে তাতে কি হয়েছে, কত বোন আছে।
কোথেকে আসছেন,
দিল্লি থেকে আসছি
কি জন্য আসছেন, কে আসছেন আমার কাছে? আপনি না উনি?
আমি আসছি বাজার আপনার একটা মেয়ের বিয়ের জন্য সাহায্য লেগে।
আপনি আসছেন মেয়ের বিয়ের জন্য সাহায্য?
মেয়ের বিয়ে, দুই মেয়ে বিয়ে দিয়েছি, তিনটা মেয়ে, ছোট মেয়ের বিয়ে, আমার আপন মেয়ে, এদের হলো আমার মামাতো ভাই লাগে,
আপনার নিজের মেয়ে?
আমার তো
একটু হেল্প করছি।
না, ঘটনা হয়েছে কি, এই যে মেয়ের বিয়ে টিয়ে এগুলা নিয়ে অনেক সময় মানে প্রতারক আসে।
হ্যাঁ বাজার, না বাজার, না ঠিক আছে,
প্রতারক বুঝছেন, সারে বিয়ে না, মানে আমি মানে বছর খানেক হইছে, এক লোক আসছে দাঁড়িয়ালা, আমার এনে এসে বলতেছে যে এরকম তার বাগ্নির বিয়ে, হ্যাঁ হ্যাঁ বইনার বোনের জামাই মারা গেছে, হ্যাঁ পরে আমি বলতে আপনার বাসার ঠিকানা দেন।
হ্যাঁ তো হ্যাঁ, এক বছর হয়েছে। হ্যাঁ পালছে হে।
পরে আমার ঠিকানা দিছে হলো ওই যে ওইদিকে নদীর উপার। তো ওই ঠিকানা অনুযায়ী আমি খুঁজতে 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 ওনার বাড়িতে পৌঁছাই গেছি, কিন্তু যাই দেখি সব মিথ্যা কথা।
হ্যাঁ
এর জন্য আমি আসলে ওইভাবে এই বিয়ে শাদীর ব্যাপারে সাহায্য সহযোগিতা করি না। কিন্তু যেহেতু উনি উনি বলতেছে উনি বলতেছে গ্রামের, সেই হিসাবে আমি একটু ভেরিফাই করতে পারবো।
না ঠিক ঠিক আছে বাবা।
বিয়ে কবে?
হ্যাঁ বাবা, বিয়ে এবারে দুই দিন আছে জন্য
এই যে আর দুই দিন আছে। বিয়ের অনুষ্ঠানের টাকাও জোগাড় হয়নি নাকি?
না, এটা হয় নাই, হাজার দশেক টাকার মতন হয়েছে।
কয় টাকা লাগবে আপনার?
এখন বাজান বিয়ের তো কোনো ইয়ে নাই, আমি কেমনি বলি।
আছে না যে আমি পঞ্চাশ জন দাওয়াত দিম বা বিশ জন দাওয়াত দিম বা
আমি
হ্যাঁ হ্যাঁ
পাঁচজন দাওয়াত দিম।
দশ জন দাওয়াত দিমু, পাঁচ জন দাওয়াত দিমু।
এখন তো চেয়ারম্যান আর আমাকে ওটার মেম্বার কলেজ তোমার তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন হইবে, দেখবা যে বিশ জন হেনে তিরিশ জন হয়ে খারাপ।
হুম
তাও
বইরেতে আসলে পরে তারা তো গাড়ি নিয়ে আসবো, যে পোলাটা চাকরি করে
হুম হুম
হুম, খেয়েছি খেয়েছি।
তারা তো বিশ পঁচিশ জন কম আসবো না, তুমি গরিব থাকলে কি হবো? এনে এটুক সমর্থ করে বাজান যে এতটুক ভালো হয় এটুকু আমি করে দাও দেওয়া পারতেছি না, মামা তো ভাই দিয়ে পারতেছি না, খালি তুলে দেওয়াটা মেয়েটা আল্লাহ আপনাকে দোয়া যেন দিয়ে দেয়, আমি শেষ মাসে খালাস।
আপনি আমার চিনেন না?
কিছু না।
আমার কাছে পাঠাইছে কারা?
হ্যাঁ চিনি পারো না আমি
আমার কাছে পাঠাইছে কারা? আপনি নিয়ে আসছেন। আসলে কি, আমি একটা কথা বলি, মন খারাপ করেন না। ওই
হুম, খেয়ে ফেলছি।
চুন খায়া মুখ পড়ছে, দই দেখাও ভয় লাগে। আপনার বিয়ে হলো রবিবারে, আজকে হলো বৃহস্পতিবার, মাঝখানে শুক্র শনি দুই দিন আছে, তাই তো? এই আমি আগেই একবার আপনার ওখানে যাইতে চাই।
আবার কিছু আপনার যাবেন
হ্যাঁ, আমি গেলে সমস্যা আছে না?
না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
সমস্যা নাই।
সমস্যা আছে?
না, কোনো সময় কি সমস্যা
আমরা সমস্যা যদি করতাম তাহলে এই যে মামা তো ভাইয়ের কাছে
যদি যদি সমস্যা না থাকে তাহলে আপনার ওই পঞ্চাশ জন লোকের খাওয়ার যে খরচ পুরাটাই আমি বহন করুম, লাগলে আমি যাই ওই দিন থাকুম আপনার ওখানে।
আলহামদুলিল্লাহ সমস্যা না, আমি গরিব মানুষ।
কিন্তু আমার হলো দেখতে হবে যে আমার দেখতে হবে যে এটা জেনুইন কিনা।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা বুঝছেন? রাজি আছেন?
না?
একশো পার্সেন্ট সমস্যা নাই,
আর আমি যে একটা ভিডিও করতেছি, ভিডিওতে সমস্যা আছে কোনো?
কোনো সমস্যা নাই। আল্লাহ একজন ওসিলায় তারপরে
না, আমার অনেক খাওয়া দাওয়া করার ঠেকা নাই, কিন্তু আমার কথা হইতেছে জেনুইনলি যদি আপনি আপনার মেয়ে নিয়ে আর্থিক অভাব অনটনের কারণে বিয়ে না দিতে পারেন, এখানে আমি হেল্প করতে রাজি আছি, এতে আমার আপত্তি নাই। ওই একজন ক্যান্সার রোগীর জন্য লাখ লাখ টাকা উঠাইয়া দিলাম, তারপরে এরে দিল ওই হাসপাতালে, ওই ডাক্তারে দিল, গলা কাটা টাকা নিল, তারপরে মরে গেল, ওটার প্রতি আমার মনে উঠে গেছে গা।
না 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 তার
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়িতে আমার একটা বোন ছিল, আমার খুব ইচ্ছা ছিল
না ওবিনের লিগে আমি বাজারে আসিনি। হ্যাঁ
ধুমধাম করে বিয়া দিমু, তো দিতে পারি নাই।
এটা তো এরা জানেই।
হ্যাঁ, এরা মনে হয় এখনো জানে না।
এ
তো যাই হোক, এখন দুধের স্বাদ গুলে মিঠাইলাম, গুলে মিটামু। জান আপনার মেয়ের ওই ওই দিনের যাবতীয় যা খরচাপাতি, ঠিক আছে, যতটুকু করা সম্ভব আমি করবানে।
সুবহানাল্লাহ, অসুবিধা নাকি।
তাহলে বাজার সদাই করা লাগবো কবে?
বাজার সাথে তো কিছু শনিবারে করা লাগবে,
শনিবারে তো করা লাগে।
শনিবারে করা লাগবো না?
শনিবারে।
ঠিক আছে, এখন পঞ্চাশ জন লোকের খাবার খরচ মোটামুটি কি হয় এটা একটু হিসাব নিকাশ করা লাগবো, কি কি খাওয়াবেন না খাওয়াবেন, দই লাগবো, দুধ রাখা লাগবো, আবার পোলাও, গরুর মাংস,
হ্যাঁ এইটুকুই মতো, এইটুকু। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তারপর হলো
আমার তো বসার জায়গাটা নাই সেরকম তো।
একটা ছোট ডেকোরেশনের ব্যবস্থা করা
মুরগি টুরগি
আমি দুই মেয়ে আল্লাহ দিছিল বিয়ে দিবার, আমি একাই দিছি।
লাগবো। আচ্ছা সমস্যা নাই, যান, ওই দিন বিয়ার দিনের সমস্ত দায় দায়িত্ব আমার, ঠিক আছে। ওই দিন এ টু জেড যা লাগে আমি তাইলে শনিবার দিন সকালে আপনার এর আসতে কইেন, আমি ওইভাবে কাজ আমি চাপাই রাখবো না, কালকে শনিবার দিন সকালে যাবো নি, ঠিক আছে। আর দুধ তো কিনবেন হইলো, ও দুধ তো মানে শনিবার দিন সকালে কেনা লাগবো।
শনিবার দিন সকালে কেন লাগবে?
শনিবারে কিনে নেবো ছয় সদাই
মনে তো সকালে বাজার, ওইদিকে মনে হয় সকালে বাজার।
ছয় সদাই দুদিন আগেই করে লাগে।
আচ্ছা এক কাজ করো সম্পা, দুধের টাকাটা দিয়ে দিই আপনার ওখানে বাবুর্চি
হ্যাঁ ওই যে আমার যাই বলতে হবে বাবার ছেলে।
আছে না, ও তো দুধটা আগে কেনা লাগবো। আচ্ছা এক মন যদি না হয় তাহলে ই করো, পাঁচ হাজার টাকা দিয়ে দাও,
ওর থেকে সাইড দিয়ে কোকা সাইড দিয়ে লই করে
পাঁচ হাজার টাকা দিয়ে দাও, পাঁচ হাজার টাকার দুধ কিনুক, দই পাতবেন তো নাকি নাকি পায়েস?
হ্যাঁ দুই দুই
তুই তো পাচ্ছ না।
হুম দই, ঠিক আছে। তারপরে হলো আপনার গরুর মাংস, তারপরে আরও কি সবজি টবজি লাগবো, টমেটোর সালাদ মালাদ আমার এন থেকে নিয়ে যাবো নিয়ে যাওয়ার সময় খেতে কোনে।
হ্যাঁ
আমি হলো এরকম জেনুইন মানুষ খুঁজি সাহায্য করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আপনি দেখে আসবেন, সমস্যা নাই।
কিন্তু আমার কপালে হ্যাঁ জুটে হলো ব্যাগটা আউট বাটপার, ঠিক আছে?
আর আল্লাহর ওদিকে বাজার
এর জন্য আমি সাহায্য সহযোগিতা এগুলা হলো এক প্রকার বন্ধই করে দিছি। নেন,
আপনি কইছেন, আমি কিন্তু অনেক খুশি হয়েছি মুরব্বী।
আপনি মাইন্ড করেন না যে আপনার সামনে রেখে আমি এগুলা কেন বলতেছি, কারণ ওই যে বললাম।
হ্যাঁ না আছে।
তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আপাতত দুধ কিনেন, আমার মোবাইল আনছো না,
আচ্ছা ঠিক আছে।
নাই।
হ্যাঁ
দাঁড়া আমি ফোন দিয়ে রাখি দেন। খাওয়ান জিনিসটা লেমন, মানে যত খাওয়াইবেন মানুষ তত আইফো, অভাবও না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখন যে পঞ্চাশ জনে, পঞ্চাশ জনের জায়গায় আপনি চাইলে একশো জন খাওয়াইতে পারবেন, দুশো জন খাওয়াইতে পারবেন।
আচ্ছা না না আমার এত দরকার নাই বাজার, না অত দরকার নাই, একশোর মধ্যে দুশোর দরকার নেই আমার।
তো এখন দরকার তো নাই, কথা বোঝেন নাই? মানে যারে না হইলেই না, বরঞ্চ ওই যে আপনার মেয়ের গয়না লাগবো বা মেয়ের জন্য একটা শাড়ি, এটা সেইটা, আর ও টুকটাক অত কিছু থাকে না, তো তাহলে সেগুলাতে আপনার ই করা ভালো।
হ্যাঁ থাকে
এর জন্যে খাবারের দায়িত্ব আমি নিছি, এর মানেই না যে দুশো জন চলে আসলো পরে খাবার কম ফেলে হেলালো, এরম জানি না হয়।
হ্যাঁ না না, আপনি যতটুকু সম্ভব ততটুকু আমি।
আমার কথা বলছেন? হ্যাঁ, আপনি না যতটুকু সম্ভব না, আপনি এখন ধরেন আমি বাজার করে দিলাম, বাজার করলেন, এবারে মানুষ খাইতে হয় কম ফুললো তা না, আপনি যাইয়া আজকে যাইয়া একটা দাওয়াতের একটা তালিকা করবেন যে এই কয়জন আইফো, তার থেকে আপনি আর দশজন পনেরো জন লোক বাড়তি রাইখে তারপরে আমারে ফোন দিবেন, বা ওই যে আমি যেটা ফোন দিচ্ছি ওইটাই আমার নাম্বার, অথবা ওই যে আপনার খালাতো ভাই নাকি ওনার নাম্বার আছে নাকি ওনার কাছে জানাইলেও হবে, ওনার কাছে নাম্বার নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আপনার নাম্বার। আচ্ছা ঠিক হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান।
তাহলে সেই অনুযায়ী হলো আমি টাকাটা নিয়ে যাবো।
আচ্ছা
এক বোন বিয়ে দিয়ে নিতে কি হয়েছে,
কত বোন আছে না,
দুধের স্বাদ ঘোলে ম্যাডাম। হ্যাঁ হলো মেয়ে বিয়ে সাহায্য লেগে গেছে,
ওই যে না মেয়ে বিয়ে, এক বোন বিয়ে দেখি নাই, তাতে কি হয়েছে? কত বোন আছে এলাকায়, আঙ্গো কিরানে বিয়ে দিমনি না।
ওই এক বোন গেছে বিয়ে অনুষ্ঠান ছাড়া।
কত বোন
মেয়ের তোমার বিয়ের সাত মেয়েটা নিলে তুমি টাইনা বড় করো, হ্যাঁ পাঁচ বছরের মেয়েরে তুমি বিয়ে দিবা।
কয়দিন
আরে ইন্টারভিউওয়ালা ওই টাউট মাউট পাবলিক আহে আর খারে খারিয়ে গপ্পর সালি বইরা দেও, ঠিক আছে? ওই দিন যে ওই সিপাই খারে খারিয়ে কথা কইছ, হ্যাঁ তুই যে এইকিনা যে ক হিসাব কথা হিসাব করে খাও না, হিসাব করছো না?
হিসাব করছি, ব্যাগের কাছে কম না।
না হে কইছো এত সুন্দর মতো রেকর্ড করে নিয়ে সাইরা দিছে।
সে তো ভিডিও করে ছাইরা দিছে।
ওই টাউটরে আমি কইছিলাম যে আমার এনে এখন ভিডিও করা যাবে না, ঠিক আছে? কোন দিয়ে যে এই সোজা বুঝাই পাইয়া কি কম আসলে পাবলিক রে।